আসসালামু আলাইকুম। জামালপুর এরিয়ায় ব্রহ্মপুত্র নদ এর পারে আমরা আজ নোঙ্গরে অনুসন্ধান। ঠিক পাশেই শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয় ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন আমাদের এই অত্র এরিয়ার জামালপুর এরিয়ার এমপি মহোদয় মির্জা আজম। ঠিক পাশ দিয়েই এই এই নদী, এই প্রবহমান একটা নদী ছিল। এখন এটা একটা প্রকল্পের আওতায় এনে আনা হয়েছে। এখন এটা বিউটিফিকেশনের আন্ডারে এনে এটাকে পুনন খনন করে একটা স্বচ্ছ প্রবহমান নদী হিসাবে আমাদের এই মাননীয় এমপি মহোদয় উনি এই কাজটি করবেন। এবং এখানে একটা পর্যটন এর বিশাল পর্যটনের একটা যোগ্য হবে। এই সেই নদী, যে নদীটি বা খুব পুরাতন একটা নদী, ব্রহ্মপুত্র। এই নদীটির এখন এই অবস্থা। এখন নদীর মাঝখান দিয়ে যাওয়া আসা যায়, গরু ছাগল চলাফেরা করছে এবং ধান গাছ, বিভিন্ন রবি শস্য এখানে লাগানো হয়। কিন্তু আমরা সবচেয়ে সবচেয়ে সুখকর বিষয় হচ্ছে এই নদীটিকে একটি পুনন খনন করে আমাদের এই যে মাননীয় এমপি মহোদয় জামালপুর এরিয়ার উনি মির্জা আজম সাহেব, উনি এইটাকে একটা সুন্দর একটা নদী হিসাবে উনি দেখবেন এবং পাশে ওয়াকওয়ে করবেন এবং দু সাইড দিয়ে এটা পর্যটনের একটা এরিয়া একসময় জামালপুরের বাসীরা উপভোগ করতে পারবেন। আর এই এই সে নদী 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 হয়তো এরকম থাকবে না। এই ইউনিভার্সিটি যদি প্রকল্প হাতে নিয়েছেন, এটা অতি সত্বরে কাজ শুরু করছে, করবে। এটা এখানে স্যান্ড ফিলিংয়ের কাজ অলরেডি হয়ে গেছে। এই জন্য একটা ব্রিজও নতুন করে একটা ব্রিজ করা হয়েছে, যেটা এই ইউনিভার্সিটি যাওয়ার জন্য একটা ব্রিজ সোজা। এই এই নদীটির এখন বেহাল দশা। এবং আমরা নোঙ্গরে অনুসন্ধানে আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ বলি এবং এই নদীর যে প্রবাহমান নদী আমরা দেখতে চাই।
আমাদের মাননীয় এমপি মহোদয় উনি এই দ্রুত এই কাজটি হাতে হাতে নেবেন এবং একটা সুন্দর স্বচ্ছ প্রবহমান নদী আমি আমি দেখতে পাবো। এটা এর ব্রহ্মপুত্রের একটা শাখা, মূল ব্রহ্মপুত্র আরও ওদিকে। তারপর এটা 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 এইটা এই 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 ব্রহ্মপুত্র নদীর একটা সাইড, একটা শাখা নদী ব্রহ্মপুত্র নদী নামেই পরিচিত। এবং এখানে এই এই নদীটার অনেকগুলি জায়গায় সুন্দর ব্রিজ করা হয়েছে যাতে নিচ দিয়ে সহজেই পানি চলাচল করতে পারে এবং নৌ নৌযানও চলবে, ওয়াটার ট্রান্সপোর্টও চলবে, তার চিন্তাধারা। এবং এটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং অতি সত্বর এই কাজটি ধরে ধরা হবে এবং পুনঃখনন করে এটা প্রবহমান স্বচ্ছ নদী হিসাবে আমরা দেখতে পাবো অচিরেই। এই সেই ব্রহ্মপুত্র নদ। কিন্তু এটা কেন নদীর পথ কেন শুকিয়ে গেল? এই পথটি নদী ব্রহ্মপুত্র এর ঐতিহ্যবাহী নদীটি কেন আজকে এই অবস্থা, সেটা একটা দেখার বিষয়। এখানে যে এখানে যারা আলো বাতাসে বড় হয়েছেন এবং যারা স্থানীয় বাসিন্দা তারা তারা জানিয়েছেন যে একটা একটা বাঁধ হওয়ার কারণে এই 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 নদীটির অবস্থা। শহর রক্ষার জন্য, গ্রাম রক্ষার জন্য একটা বাঁধ সৃষ্টি হওয়াতে এই এই নদীটির এই অবস্থা হয়েছে। যাই হোক, আমাদের মাননীয় এমপি মহোদয়কে সাধুবাদ জানাই। উনি এটা প্রকল্পটা হাতে নিয়েছেন এবং অতি সত্বর একটি সুন্দর নদী, ব্রহ্মপুত্র নদীর একটি প্রবহমান নদী, স্বচ্ছ নদী হিসাবে আমরা দেখতে পাবো। কিন্তু এখানে যে মূল মূল যে কথা, যে আমাদের যেটা নোঙ্গর সবসময় বলে যে নদী পুনর্খনন করে একটা প্রবাহ থাকতে হবে, কিন্তু নদীর এর সাথে যে পয়ঃবর্জ্য পানি যাতে এই নদীতে না ফালানো হয় সেদিকে কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয়ের সজাগ দৃষ্টি রাখতে হবে। এমপি মহোদয় এবং পৌর এখানে যে মেয়র, মেয়র মেয়রের তার তার তারই ইখতিয়ারে আসে এটা, যে এই এই জামালপুরের যে শহরের যে পয়ঃবর্জ্য পানি কোনোভাবে যাতে এই নদীতে না ফালানো হয় সেদিকে দৃষ্টি রাখবেন, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি রাখবেন। বিশেষ করে পৌর মেয়র মেয়র মহোদয়কে বলছি, উনি এই ব্যাপারে দৃষ্টি রাখবেন। নদীকে স্বচ্ছ পানি, স্বচ্ছ প্রবহমান নদী দেখতে চাই, কিন্তু সেখানে কালো দুর্গন্ধ পানি এ এ, দেখতে চাই না। নদী খনন করে স্বচ্ছ এক সুন্দর একটা নদী দেখা গেল, কিন্তু পানি যদি স্বচ্ছ না হয় তাহলে সেটাকে নদী বলা যায় না। এটা এটা ময়লা ময়লা পয়ঃবর্জ্য দূষণ যুক্ত পানি এই নদীতে প্রবাহমান হবে যদি এইগুলি বন্ধ না করা হয়। শহরে পয় আমরা কয়েকটা অনুসন্ধানে দেখলাম যে শহরের যে খাল ছিল, যেগুলি নদী ব্রহ্মপুত্রের সাথে সংযোগ ছিল, ওই প্রতিটা খালই এখন বেহাল দশা এবং পয়ঃবর্জ্য নোংরা পানি, কালো পানি এগুলি সব এই ব্রহ্মপুত্র নদী নদের সাথে সংযোগ, ডিরেক্ট সংযোগ করেছে। এটা কোনো কোনোভাবেই কাম্য নয়। এই ব্যাপারে সজাগ দৃষ্টিটা আকর্ষণ করছি এবং বিশেষ করে আমাদের মাননীয় এমপি মহোদয় মির্জা আজম সাহেব, ওনাকে ওনাকে বলছি উনি উনি যাতে এই ব্যাপারটা ফলো আপ করেন এবং দেখেন এই যে অবশ্যই যাতে এসটিপি বা ইটিপি প্ল্যান করে পানিগুলি স্বচ্ছ পানি রূপে যাতে এই নদীর উপরে ফালানো হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আর নোঙ্গরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।